হাই বন্ধুরা, এটা সপ্তমী সকালের একটা ভিডিও, যেখানে দেখা যাচ্ছে একটা কাউরচণ্ডী পুজো উৎসব পুজো প্যান্ডেল হচ্ছে এবং সেই প্যান্ডেলে বিভিন্ন ছেলে মেয়েরা আছে এবং অনেকেই এটার জন্য সেজে এসেছে। কেউ দুর্গা এবং কেউ শিব সেজে আসছে। আর কেউ একটা মজার ব্যাপার হচ্ছে একজন বানর শিম্পাঞ্জি সেজে এসছে, সেজে এসে ছোটো ছোটো বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছে এবং সেটা দেখে সবাই হাসাহাসি করছে বড়রা। এবং দেখুন, ওই দেখুন শিম্পাঞ্জিটা আমি দেখাবো এবং ভয়ে সবাই ছুটে ছুটে চলে আসছে। এই দেখুন লাফিয়ে পড়লো একটা দেওয়ালের ধারে, লাফিয়ে বাচ্চাদেরকে ভয় দেখাচ্ছে, ঠিক যেন পুরো শিম্পাঞ্জির মতন। এই সাদা জামা বাচ্চারা ছুটে চলে এলো এইদিকে। তো এটা একটা হাস্যকর ব্যাপার। এবং আবার এই দিকে মুখ ঘুরাচ্ছে, মুখ ঘুরিয়ে আবার হাসানোর চেষ্টা করছে। আমার ক্যামেরাটা শুধু ওই দিকেই কনসেন্ট্রেট হয়ে আছে এবং বাচ্চাগুলো সবাই ঢাকের তালে নাচছে এবং ওকে দেখে ভয়ে ছুটে ছুটে চলে আসছে। তো এবং আসার স্পিডটা দেখুন সবাইয়ের। তো যাই হোক, এরকমভাবে নাকি মানে এখন ওই টাইমে অ্যাকচুয়ালি ঘট ডোবানো এবং কলা বধূর যে হয়, মানে যেটা মানে পুজোর শুরুটা হয়, সেটা স্টার্ট হতে চলছে। তো এরকমভাবে সকালটা আমাদের কেটেছে। তো আপনারা দেখতে থাকুন, আবার চলে এসছে বাঁদরটি। এবং ছোট, একদম সবচেয়ে ছোটো বাচ্চারা দেখুন ভয় পাচ্ছে না, একদম মানে ভয় পাওয়ার মতন যাদের নলেজ হয়নি তারা ভয় পাচ্ছে না। আর যাদের মধ্যে ভয় পাওয়ার মতো নলেজ আছে, 2-3 বছরের বাচ্চাদের জন্য এটা সবচেয়ে ভয়ঙ্কর একটা জিনিস। এবং আমার মেয়েও এটাতে ভয় পেয়ে গেছিলো। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন আপনি।